নাটোর-২ সদর ও নলডাঙ্গা আসনের বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে জয়ী করার লক্ষ্যে নাটোর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে গণসংযোগ অংশ হিসেবে ৭ নম্বর ওয়ার্ডের সাবেক নাটোর পৌরসভা মেয়র শেখ এমদাদুল হক আল মামুনের নেতৃত্বে নির্বাচনী প্রচারণা অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সকাল থেকে নাটোর পৌরসভার ৭ নং ওয়ার্ডে ভোটারদের দ্বারে দ্বারে বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রার্থনা করা হয়।
নাটোরের মানুষ, নাটোর সদর নলডাঙ্গা সহ নাটোরের মানুষ ভালোবাসে।
এ সময় নাটোর পৌরসভা বিএনপির নেতাকর্মী ও মহিলা নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ভাই আপনি কেন আসছেন? আমি ধানের ভোট চাওয়ার বলছে আমার ভোট তো আপনাকে দেবো।
এ সময় তারা ভোটারদের আশ্বাস দেন যেন আসন্ন ১২ তারিখে ধানের শীষের প্রার্থী দুলু যদি বিজয়ী হয়, তাহলে এলাকার উন্নয়ন, বেকার সমস্যা, কর্মসংস্থান সৃষ্টি তৈরি হবে। নাটোর গ্যাস সংযোগ সহ নতুন নতুন শিল্প কারখানা সৃষ্টি হবে। নাটোর পৌরসভায় পাড়া মহল্লায় যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো ভোটে জিতার পর দূর হবে ইনশাআল্লাহ।
নাটোরের মানুষ, নাটোর সদর নলডাঙ্গা সহ নাটোরের মানুষ ভালোবাসে বিধায় আমাদের কোনো সঙ্গে ঘুরে ভোট চায়। আমরা না, আমাদের জানা অজানা সত্ত্বেও তারা মানুষের বাড়ি বাড়ি এখনো এমন কর্মী হয়ে গেছে, এখন এমন কর্মী হয়ে গেছে যে হলো ওরা নিজেই ভোট চাচ্ছে। আমি এই আপনি পুরা মহল্লা, আপনি পুরা মহল্লা ঘুরবেন, সব লোকের আমরা সব কর্মী। আসছে ভাই আপনি কেন আসছেন? আমি ধরেছে ভোট চাচ্ছে না, বলছে আমার ভোট তো আপনাকে দেবো, তো দুলু সাহেব ভোট দেবো।